হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? তোমরা জানো যে আমি ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির সিলেবাস, NEP syllabus অনুযায়ী বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্ন এবং তার উত্তর আপলোড করি। থার্ড সেমিস্টারের এটা আমার প্রথম ভিডিও আপলোড এবং এটা থার্ড সেমিস্টারের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আজ প্রথমবার শুরু করছি। দেখো, থার্ড সেমিস্টার পলিটিক্যাল সায়েন্স এর প্রথম যে একেবারে সিলেবাসের যে প্রশ্নটা আছে এখান থেকে আসার মতো, তুলনামূলক রাজনীতি এবং তুলনামূলক সরকারের মধ্যে পার্থক্য আলোচনা করো। তো এখানে প্রথমে আমরা একটা ভূমিকা লিখব। তুলনামূলক রাজনীতি এবং তুলনামূলক সরকার দুটি ধারণা দেখতে একরকম মনে হলেও এদের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে। তো আমাদের এই ধারণাটায় যে ব্যাপারটা, দুটো পার্ট আলাদা আলাদা করে আলোচনা হবে এবং এদের মধ্যে একটি তুলনা হবে যে কোনটা ভালো কোনটা খারাপ, কার বিস্তৃতি কতটা, কার পরিধি কতটা, কে কোন বিষয় নিয়ে আলোচনা করে এবং কার মধ্যে কোনটা আছে, ইত্যাদি ইত্যাদি সমস্ত বিষয়গুলি। তো এই দুটি পার্টের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে কিওয়ার্ড সেটা হলো তুলনামূলক রাজনীতি, আর একটা পার্টে হচ্ছে তুলনামূলক সরকার। তো পার্থক্যগুলির নিচে কি আলোচনা করা হলো দেখো। আগে তুলনামূলক সরকার অর্থাৎ কম্পারেটিভ গভর্নমেন্ট। তুলনামূলক সরকার হলো তুলনামূলক বিশ্লেষণের একটি পুরনো এবং ঐতিহ্যবাহী পদ্ধতি। এই পদ্ধতির মূল ফোকাস বা কেন্দ্রবিন্দু হলো বিভিন্ন দেশের সরকারের আনুষ্ঠানিক প্রতিষ্ঠানগুলো। এই আনুষ্ঠানিক প্রতিষ্ঠান বলতে যেগুলো আর কি অফিসিয়াল বা ফর্মাল ইনস্টিটিউশনস থাকে, সেইগুলো মূলত এই যে যে প্রতিষ্ঠানগুলি, এই ফর্মাল ইনস্টিটিউশনসগুলি নিয়েই আমাদের এই তুলনামূলক সরকার এটা আলোচনা করে, বা এটাই তার মূল ফোকাস বা কেন্দ্রবিন্দু বা আলোচ্য বিষয়। এর মধ্যে প্রধান কাজ হলো বিভিন্ন দেশের আইনসভা, লেজিসলেচার, শাসন বিভাগ, এক্সিকিউটিভ, বিচার বিভাগ, জুডিশিয়ারি এবং সংবিধানের মতো কাঠামোগুলিকে বর্ণনা করা এবং তুলনা করা। এটি মূলত সরকারের কাঠামো, ক্ষমতা এবং কার্যাবলীর উপর বেশি জোর বা গুরুত্ব আরোপ করে বা বেশি জোর দেয়। তো এটা আমাদের গেল কি তুলনামূলক সরকার। তো তোমরা এই প্রশ্নের উত্তরটা লেখার সময় এখান থেকে শুরু করবে তুলনামূলক রাজনীতি এবং তুলনামূলক সরকার। এই ধারণা দুটি, মানে এই দুটি ধারণা দেখতে একরকম মনে হলেও এদের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে। এইটুকু জাস্ট লেখার পরে পার্থক্যগুলি নিচে আলোচনা করা হলো। তুলনামূলক সরকার কি, এটা দেখো এখানে একটা প্যারার মধ্যে লেখা হয়েছে। তারপর দেখো তুলনামূলক রাজনীতি কি, কম্পারেটিভ পলিটিক্স। তো আমাদের তুলনামূলক সরকার কি এ বিষয়ে একটা সাধারণ ধারণা কমপ্লিট হয়ে গেল। তুলনামূলক রাজনীতি হলো, এবার তুলনামূলক রাজনীতি নিয়ে আমরা একটুখানি এক প্যারা মতন লিখব। রাজনীতি হলো একটি আধুনিক এবং অনেক বেশি বিস্তৃত ধারণা। এটি শুধু সরকারের আনুষ্ঠানিক প্রতিষ্ঠানগুলো নিয়েই আলোচনা করে না, বরং এর বাইরে গিয়ে রাজনৈতিক ব্যবস্থার অন্যান্য দিকগুলিকেও অন্তর্ভুক্ত করে। এর গবেষণার অন্তর্ভুক্ত বিষয়গুলো হলো রাজনৈতিক দল, এক নাম্বার দেখো পলিটিক্যাল পার্টিস, অর্থাৎ আমাদের এই তুলনামূলক রাজনীতি যে বিষয়গুলি নিয়ে আলোচনা করে তার মধ্যে ফার্স্ট এক নাম্বার হলো পলিটিক্যাল পার্টিস, অর্থাৎ রাজনৈতিক দলসমূহ বা দলগুলি। দ্বিতীয় নাম্বার আছে চাপ সৃষ্টিকারী গোষ্ঠী, প্রেশার গ্রুপস। তোমরা নিশ্চয়ই যারা আগে পলিটিক্যাল সায়েন্স পড়েছো প্রেশার গ্রুপের নাম শুনেছো, যেমন আমাদের ইন্ডিয়ায় আছে INTTUC, All Indian Trade Union Congress। সমস্ত যে বড় বড় প্রতিষ্ঠানগুলো থাকে এরা কিন্তু কখনোই রাজনীতিতে অংশগ্রহণ বলতে কি এরা রাজনীতিতে সরাসরি অংশগ্রহণ করে না, যেটাকে বলে ভোট প্রক্রিয়া। ভোট প্রক্রিয়ায় কখনোই অংশগ্রহণ করে না, কিন্তু ভোটে যে রাজনৈতিক দলগুলি প্রতিদ্বন্দ্বিতা করে তাদের খোলামেলাভাবে সাপোর্ট করে, তাদের হয়ে প্রচার কার্য চালায়, তাদের এমনকি আর্থিকভাবেও সাহায্য সহযোগিতা করতে পারে, যাতে ভবিষ্যতে সেই রাজনৈতিক দল ক্ষমতায় এলে তারা এক্সট্রা কিছু সুযোগ সুবিধা পেতে পারে। নির্বাচন পদ্ধতি, রাজনৈতিক সংস্কৃতি। এবার দেখো নির্বাচন পদ্ধতি, এটা নিয়েও আলোচনা করে কোন দেশের নির্বাচন পদ্ধতি কীরকম হবে। যেমন ভারতের যে নির্বাচন পদ্ধতি হয়, এখানে ক্ষমতাসীন দল, সেই দলের সরকার ক্ষমতায় থাকাকালীন আমাদের ভারতবর্ষে নির্বাচনটা অনুষ্ঠিত হয়। কিন্তু বাংলাদেশ সহ আরও পৃথিবীর বিভিন্ন দেশ আছে, বিশেষ করে বাংলাদেশে কি হয়, এখানে এই নির্বাচন পদ্ধতিটা হয় একটু ভিন্ন ধরনের। এখানে যে নির্বাচিত সরকার, সেই সরকারটা সরে গিয়ে ওখানে একটা কিছুদিনের জন্য একটা তত্ত্বাবধায়ক সরকার আসে। সেই সরকারটা আসার পরে কি করে, সেই সরকারের নেতৃত্বে নির্বাচন পদ্ধতি বা নির্বাচনটা অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনের পর যে সরকার, যে রাজনৈতিক দলটি সংখ্যাগরিষ্ঠতা লাভ করে তারা ক্ষমতায় আসে। বাট এখানে কথা হচ্ছে যে ভারতবর্ষে এরকম, ওই দেশে এরকম কেন? ভারতবর্ষে সিস্টেমে একটা বা রাজনৈতিক সিস্টেমে একটা নির্বাচক সংস্থা বলে যে ব্যাপারটা আছে সেটা অত্যন্ত শক্তিশালী, অর্থাৎ নির্বাচন কমিশন। এই একটা শক্তিশালী নির্বাচন কমিশন থাকায় এখানে সরকার থাকাকালীন নির্বাচন পদ্ধতিটা অনুষ্ঠিত হতে পারে। রাজনৈতিক সংস্কৃতি দেখো এবার, পলিটিক্যাল কালচার। দেখো এবার পলিটিক্যাল কালচার। পলিটিক্যাল কালচার জিনিসটা কি? পলিটিক্যাল কালচার অথবা রাজনৈতিক সংস্কৃতি ব্যাপারটা হলো কোন দেশের রাজনৈতিক সিস্টেম কীভাবে চলে কোন দেশের ভোট প্রক্রিয়া কীরকম হয়, সেই দেশের জনগণ কোন কোন বেসিসের উপর ভিত্তি করে সেই দেশের জনপ্রতিনিধি নির্বাচন করে এবং জনপ্রতিনিধিরা ভোটে দাঁড়ানোর পর কোন কোন কন্ডিশান, কী কী বিষয়ের উপর ডিপেন্ড করে তারা নির্বাচনে জিতে যায় এবং তারা পরবর্তীতে সরকার গঠনের পর্যায়ে চলে যায়। এগুলো রাজনৈতিক সংস্কৃতির অংশ। তারপর গণভোট। গণভোটটা কখন হয়? যে একটা মেজর একটা পার্ট বা বিষয় নিয়ে যখন জনগণের মধ্যে মতবিরোধ থাকে বা জনগণের সঙ্গে অন্য একটা পক্ষের, তখন জনগণ আসলে কী চায় সেই ভোটটা সংগ্রহের জন্য গণভোটের ব্যবস্থা করা হয়। তারপর সামাজিক আন্দোলন এবং রাজনৈতিক আচরণের মতো আচরণের মতো অপ্রাতিষ্ঠানিক বা আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক প্রক্রিয়াগুলো, এই যে অপ্রাতিষ্ঠানিক এবং অনানুষ্ঠানিক অর্থাৎ অনানুষ্ঠানিক প্রক্রিয়াগুলো তুলনামূলক রাজনীতির মূল উদ্দেশ্য হলো প্রক্রিয়াগুলো। এরপর তুলনামূলক রাজনীতির মূল উদ্দেশ্য হলো কি? কোনো দেশের রাজনৈতিক ঘটনা বা ফলাফলের কারণ খুঁজে বের করা এবং সেগুলো ব্যাখ্যা করা। এবার দেখো এর মূল যে পার্থক্যগুলো আছে সেগুলো কি কি আছে। পরিধিতে একটা পার্থক্য আছে, কার পরিধি কতটা। এক নাম্বার দেখো আমাদের স্কোপ অর্থাৎ পরিধি। তুলনামূলক সরকার হলো একটি সংকীর্ণ ধারণা, সংকীর্ণ অর্থাৎ ন্যারো বা সরু, যেটা অল্প বিস্তর, যা কেবল সরকারের প্রাতিষ্ঠানিক দিকগুলো নিয়ে আলোচনা করে। অন্যদিকে তুলনামূলক রাজনীতি হলো একটি ব্যাপক এবং বিস্তৃত ধারণা, যা প্রাতিষ্ঠানিক কাঠামোর পাশাপাশি রাজনৈতিক প্রক্রিয়া ও আচরণকেও অন্তর্ভুক্ত করে। তো দেখো এখানে আমাদের তুলনামূলক সরকারের পরিধি অত্যন্ত সংকীর্ণ, যা কেবল সরকারি প্রতিষ্ঠানগুলো নিয়ে আলোচনা করে। আর তুলনামূলক রাজনীতি এটা ভাস্ট অর্থাৎ ব্যাপক এবং বিস্তৃত একটি ধারণা, যা প্রাতিষ্ঠানিক কাঠামোর পাশাপাশি রাজনৈতিক প্রক্রিয়া এবং আচরণ, এই দুটো এক্সট্রা বিষয় নিয়ে আলোচনা করে। তোমরা এটা লেখার সময় এই কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলোর উপর মার্কার দিয়ে বা হাইলাইটার দিয়ে মার্ক করে হাইলাইট করে রাখবে, যেমন সংকীর্ণ ধারণা, প্রাতিষ্ঠানিক দিকগুলি, তারপর কি আছে প্রাতিষ্ঠানিক কাঠামোর পাশাপাশি এটুকু দিলে রাজনৈতিক প্রক্রিয়া ও আচরণ, এই দুটো হাইলাইট করে দিলে তোমাদের সহজে মনে থাকবে। দৃষ্টিভঙ্গি দেখো, অ্যাপ্রোচ। তুলনামূলক সরকারের পদ্ধতিটি ছিল মূলত বর্ণনামূলক, ডেসক্রিপটিভ এবং আইনগত, লিগালিস্টিক। ডেসক্রিপটিভ এবং লিগালিস্টিক এটি দুটি কি, এটি শুধু দেখায় যে বিভিন্ন দেশের সরকার কেমন, অর্থাৎ এক দেশের সরকারের সঙ্গে অন্য দেশের সরকারের তুলনা করে। আর এর উল্টো দিকে বা বিপরীত দিকে কি হয়, তুলনামূলক সরকার এবং তুলনামূলক রাজনীতি, Comparative Politics and Comparative Government. তুলনামূলক রাজনীতি কী করে? বিশ্লেষণমূলক অর্থাৎ অ্যানালিটিক্যাল, এবং আচরণগত বিহেভিয়ারাল দৃষ্টিভঙ্গি ব্যবহার করে। শুধুমাত্র বর্ণনা করে না, বরং রাজনৈতিক ঘটনা কেন ঘটছে তা ব্যাখ্যা করার চেষ্টা করে। পরে দেখো এর উদ্দেশ্যটা কি আছে, অবজেক্টিভ। তুলনামূলক সরকারের প্রধান উদ্দেশ্য হলো বিভিন্ন শাসন ব্যবস্থাকে শ্রেণীবদ্ধ করা এবং তাদের মধ্যে মিল অমিল খুঁজে বের করা। অন্যদিকে তুলনামূলক রাজনীতির উদ্দেশ্য কি? সেই উদ্দেশ্যটা হলো রাজনৈতিক ঘটনা ও প্রবণতাকে ব্যাখ্যা করা। প্রবণতা অর্থাৎ টেন্ডেন্সি, কোন দিকে এগোতে চাচ্ছে, তার অভিপ্রায়টা কি, তত্ত্ব থিওরি নির্মাণ করা এবং ভবিষ্যৎ রাজনৈতিক ফলাফল সম্পর্কে পূর্বাভাস দেওয়া। তারপর দেখো সংক্ষেপে বলা যায় তুলনামূলক সরকার হলো তুলনামূলক রাজনীতির একটি অংশ বা উপশাখা মাত্র। তুলনামূলক রাজনীতির উন্মোচন ঘটেছে তুলনামূলক সরকারের সীমাবদ্ধতা কাটিয়ে ওঠার জন্য। একটি আধুনিক রাষ্ট্রবিজ্ঞানী যখন কোনো দেশের রাজনৈতিক ব্যবস্থা বিশ্লেষণ করেন, তখন তিনি কেবল সরকারের কাঠামো নিয়েই থেমে থাকেন না, বরং পুরো রাজনৈতিক প্রক্রিয়া, সংস্কৃতি ও আচরণের দিকে নজর দেন। তো এই নিচে সংক্ষেপে বলা যায় এর পরের থেকে এইটুকু, এটা মূলত আমাদের একটা সুন্দর উপসংহার লিখে দিলে শেষ হয়ে যাবে। তো পরিশেষে কি বলেছে, তুলনামূলক সরকার হলো তুলনামূলক রাজনীতির একটি অংশ বা উপশাখা মাত্র। অর্থাৎ তুলনামূলক রাজনীতিকে অনেক ভার্স্ট অর্থাৎ ব্যাপক একটি বিষয় হিসাবে নেওয়া হয়েছে এবং তুলনামূলক সরকারকে ছোট একটি বিষয় হিসাবে। রাজনীতির উন্মোচন ঘটেছে কিভাবে? তুলনামূলক সরকারের সীমাবদ্ধতা কাটিয়ে ওঠার জন্য। অর্থাৎ এই যে আমাদের তুলনামূলক সরকার, এটা যতটা গণ্ডির মধ্যে আবদ্ধ ছিল, খুব একটা ব্যাপক ছিল না। এই গণ্ডিটা পেরিয়ে অর্থাৎ সীমাবদ্ধতাটা পেরিয়ে বা কাটিয়ে ওঠার জন্য একটুখানি সমস্ত বিষয় নিয়ে আলোচনা করার জন্য তুলনামূলক রাজনীতির উন্মোচন ঘটেছে বা এটি সবার সামনে এসেছে। একটি আধুনিক রাষ্ট্রবিজ্ঞানী যখন কোনো দেশের রাজনৈতিক ব্যবস্থা বিশ্লেষণ করেন, তখন কি হয়, তিনি কেবল সরকারের কাঠামো নিয়েই থেমে থাকেন না। এখানে তোমরা রাষ্ট্রবিজ্ঞানের জায়গায় রাষ্ট্রতত্ত্ববিদ দিতে পারো। যখন কোনো দেশের রাজনৈতিক ব্যবস্থা নিয়ে বিশ্লেষণ করেন, তখন তিনি কেবল সরকারের কাঠামো নিয়ে থেমে থাকেন না, বরং তিনি কী কী নিয়ে আলোচনা করেন, পুরো রাজনৈতিক প্রক্রিয়া, যে রাজনৈতিক সিস্টেমটা আছে, সমস্তটা নিয়ে আলোচনা করবে। সাংস্কৃতিক ও আচরণের দিকেও নজর দেন, এটাও কিন্তু তার আলোচনার বিষয়। তো এই পর্যন্ত হলো আমাদের কোয়েশ্চেনটা। তোমরা এই পুরো কোয়েশ্চেনটা যে যেভাবে আছে দেখো কিভাবে লিখবে, আমি একটুখানি বলে দিচ্ছি। এই তুলনামূলক রাজনীতি এবং তুলনামূলক সরকারের মধ্যে পার্থক্য আলোচনা করো, এটা হচ্ছে তোমাদের প্রশ্ন।
তারপর এরকম একটা প্যারা মতন লিখবে, তুলনামূলক রাজনীতি এবং তুলনামূলক সরকার এই দুটি ধারণা দেখতে একরকম মনে হলেও এখান থেকে আলোচনা করা হলো এই পর্যন্ত। ক্লোন ড্যাশ দিয়ে তুলনা করবে, ক্লোন ড্যাশ দিয়ে শুরু করবে তুলনামূলক সরকার। এটা একটা প্যারা লিখলে এই পর্যন্ত, জোর দেয় পর্যন্ত। তারপর আরও একটা লিখবে, 2 নাম্বার পয়েন্ট করবে তুলনামূলক রাজনীতি, কম্পারেটিভ পলিটিক্স। এটা দিয়ে একটা প্যারা করবে। এখানে ইংলিশ যে ইয়েগুলো আছে, ওয়ার্ডগুলো আছে, political parties, pressure groups, political culture, এগুলো তোমরা বাদ দিয়ে দিতে পারো, শুধুমাত্র অনলি বাংলায় লেখো। তারপর দেখো মূল পার্থক্যগুলি হলো স্কোপ। মূল পার্থক্যগুলি দিয়ে 1 নাম্বার 2 নাম্বার তোমরা ওই পয়েন্ট দুটো যেভাবে করবে এটা একটু আলাদাভাবে করবে। সরকার হলো এখানে তোমরা কি করতে পারো, 1-2 পয়েন্ট না দিয়ে দুটো বক্স বক্স করে বড় পয়েন্ট করতে পারো। তারপর 1 নাম্বার লিখলে পরিধি, স্কোপ দিয়ে তুলনামূলক সরকার কি, অন্যদিকে তুলনামূলক রাজনীতি কি গেল। অ্যাপ্রোচ, দৃষ্টিভঙ্গি কোনটা কোন দৃষ্টিতে কাকে দেখে, এটা প্রথমে আছে তুলনামূলক সরকার, দ্বিতীয় আছে তুলনামূলক রাজনীতি। 3 নম্বর দেখো উদ্দেশ্য আছে, অবজেক্টিভ। সরকারের প্রধান উদ্দেশ্য হলো বিভিন্ন শাসন ব্যবস্থাকে শ্রেণীবদ্ধ করা, এই যে একটা গেল। অন্যদিকে কি আছে, রাজনীতি হলো ঘটনা এবং প্রবণতাকে ব্যাখ্যা করা, এখান থেকে পূর্বাভাস দেয় পর্যন্ত একটা গেল। সংক্ষেপে বলা যায়, এখান থেকে এই পর্যন্ত একটা কি লিখলে নজর দেন পর্যন্ত উপসংহার লিখে দিলে আরেকটা ছোট প্যারা হলো। এই মাত্র কটা প্যারা, দুটো আছে, একটা তুলনামূলক রাজনীতি কি, তুলনামূলক সরকার কি। ও প্রথমে আছে তুলনামূলক সরকার, তারপর তুলনামূলক রাজনীতি। এরপর তিনটে পয়েন্ট আছে, তিনটে কোন কোনভাবে দেখা হয়েছে তার, এরপর আছে আমাদের একটা উপসংহার। বাস এইটুকুতেই তোমাদের শেষ। 5 মার্কের জন্য এটি তোমাদের যথেষ্ট এবং আশা করি তোমরা পরীক্ষায় এটা একেবারে প্রথমেই পাবে 5 নাম্বারের একটা প্রশ্নে। তো তোমরা টুকে নাও, টুকে নিয়ে পড়া শুরু করো। এটা তোমাদের শুরুর দিকে খুবই সুবিধা হবে পড়তে।